এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন তার নাম পিগিব্যাক প্ল্যান্ট। বৈজ্ঞানিক নাম Tolmiea menziesii। পরিবার স্যাক্সিফ্রেগেসি। পরিচিতি। পিগিব্যাক প্ল্যান্ট একটি বহুবর্ষজীবী ভেষজ উদ্ভিদ। এটি উত্তর আমেরিকার পশ্চিম উপকূলের আর্দ্র বনাঞ্চলে স্বাভাবিকভাবে জন্মে। গাছটির বিশেষত্ব হল, এর পাতার গোড়া থেকে ছোট ছোট নতুন গাছ বা চারা জন্মায়, যা দেখতে মনে হয় যেন একটি গাছের পিঠে আরেকটি গাছ চড়ে আছে। এজন্যই একে বলা হয় কি পিগিব্যাক প্ল্যান্ট। বৈশিষ্ট্য। গাছটি নরম, সবুজ ও ছায়াপ্রিয় ভেষজ উদ্ভিদ। পাতাগুলি হার্ট-শেপড এবং মসৃণ সবুজ বর্ণের। পাতার গোড়া থেকে নতুন ছোট গাছ জন্মে, যা পরবর্তীতে নিজে শিকড় গজিয়ে স্বতন্ত্র উদ্ভিদে পরিণত হয়। এটি সাধারণত 15 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। গাছটি আর্দ্র মাটি ও ঠান্ডা, ছায়াযুক্ত পরিবেশে ভালোভাবে জন্মায়। ভেষজ গুণাগুণ। যদিও এটি মূলত শোভাবর্ধক গাছ হিসেবে পরিচিত, স্থানীয়ভাবে কিছু অঞ্চলে এটি হালকা ভেষজ উদ্ভিদ হিসেবেও ব্যবহৃত হয়। পাতার রস ত্বকের হালকা প্রদাহ বা জ্বালাপোড়া কমাতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। কিছু লোকজ চিকিৎসায় এর পাতা হালকা ঠান্ডাজনিত ফুসকুড়ি বা ত্বকের সংক্রমণ নিরাময়ে ব্যবহার করা হয়। ব্যবহার। ঘর সাজানোর জন্য টব বা ঝুলন্ত ঝুড়িতে রোপণ করা হয়। পরিবেশের আর্দ্রতা ও সবুজ সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে।